আমি আই এল বিএস যে লিভার কিডনির হাসপাতাল দিল্লিতে সেখানে ছিলাম এই ম্যারাথনের সময়ে আই ওয়াজ ইন দি আইএল বিএস হসপিটাল ইন দিল্লি ডুরিং দ্য ম্যারাথন

By which they became, took the first place. Starting in October, the residents uh, would go to each Dorodi, each Dom each Bharti Visha, each Sankirtan Bharti. So, Thick October er মন্দিরের যিনি প্রেসিডেন্ট বা যিনি অধ্যক্ষ তিনি প্রতিটি ভক্তের বাড়িতে প্রতিটি নামহট্ট গ্রুপে প্রতিটি ভক্তিগ্রুপ বৃক্ষ গ্রুপে এবং প্রতিটি সংকীর্তন পার্টিতে তিনি যেতেন এবং তিনি তাদেরকে জিজ্ঞাসা করতেন যে আপনাদের কোটা বা আপনাদের লক্ষ্য এ বছরের জন্য কতগুলি গ্রন্থ আপনারা কতটা পরিমাণ গ্রন্থ বিতরণ করবেন আপনাদের লক্ষ্য কতগুলি গ্রন্থ এ বছরের জন্য ভক্তিবিদায় ভাগবত স্বামী এটা একটা আইডিয়া Uh -huh. Vijayat, this is an idea for His Holiness Bhakti Bhagwat Swami. Kintu ekhan, hai samayi Kintu ekhan, hai samayi nahi. But now there is no more time. every devotee should make a goal, a pledge. How many books they all just Every devotee should make a pledge.

লাইক বেঙ্গল সংকীর সংকীর্তনের ভক্তরা তারা সমগ্র বাংলা এবং পার্শ্ববর্তী রাজ্যগুলিতে তারা ভ্রমণ করে প্রচার করছেন ডিসেম্বর কিন্তু যে সমস্ত ভক্তরা এখানে বসবাস করেন এখানে থাকেন তাদের জন্য ডিসেম্বর মাসটা হচ্ছে সবচাইতে বড় মাস আমার মনে আছে যে ডিসেম্বর মাসে কোন কোন দিন পঞ্চাশ হাজার যাত্রী আসবে আই রিমেম্বার দ্যাট ইন দ্য মান্থ অফ ডিসেম্বর সাম ডেজ ইভেন ফিফটি থাউজেন্ড পিপল কাম টু ভিজিট সুন্দর অপরচুনিটি ফর দ্য ডিভোর্স ইন মায়াপুর সো ইটস এ গুড অপরচুনিটি ফর দ্য ডিভোটিস ইন মায়াপুর টু অলসো ডিস্ট্রিবিউট বুক তো সেই জন্য শ্রীধাম মায়াপুরের ভক্তদের জন্য এটা গ্রন্থে বিতরণ করার জন্য একটা বিশাল বড় সুযোগ Uh, we have one kirtan party. we have one kirtan party, Ekti Kirtan That chants uh, by the side of Chakra. And, okay. and that chants by the side of the chakra building. I was singing that your আমাদের একটি সংকীর্তন বা নগর কীর্তনের দল রয়েছে চক্র বিল্ডিং এর পাশে তারা কীর্তন করেন আমি মনে মনে ভাবছিলাম যে আমাদের এরকম অনেক সংকীর্তন বা এরকম নগর কীর্তন দল থাকা উচিত

নবদ্বীপ উই হ্যাভ পার্টিস ও বলেছে যে নবদ্বীপে আমাদের পার্টি আছে ইনসাইড আওয়ার প্রপার্টি বাই দা মেন গেট আমি বলছিলাম যে এমনকি আমাদের যে আমাদের যে চত্বর রয়েছে মেন গেটের পাশে বা কোথাও প্রভুপাদ সমাধি এবং প্রভুপাদের সমাধির পাশে এবং অন্যান্য যে প্রবেশ দ্বারগুলি রয়েছে বাই দি আদার এন্ট্রেন্সেস देर उगवदीता मेला एक मेला प्रसादम आउटलेट एंड উই হ্যাভ দ্য গৌরাঙ্গ মার্কেট এখন আমাদের প্রসাদম আউটলেট রয়েছে প্রসাদের দোকান রয়েছে দুটো তিনটে এবং সেই সাথে গৌরাঙ্গ মার্কেট রয়েছে তো এই সমস্ত জায়গাগুলিতেও আমরা কীর্তনের দল থাকতে পারে আমাদের কীর্তনের নগর কীর্তনের দল থাকতে পারে Hi, uh, uh, maybe the uh, maybe the gharstas but the, the wives and also the roles. So, like that, uh, we can have kirtan parties, and uh, uh, then uh, the grihasthas গৃহস্থ আর বিজি বাট দ্য ওয়াইফস ক্যান অলসো ডিস্ট্রিবিউট বুকস তো এইভাবে আমাদের বিভিন্ন কীর্তন দল থাকতে পারে সেই সাথে সাথে গৃহস্থরা তারা একটু ব্যস্ত রয়েছেন কিন্তু তাদের সহধর্মীরা সহধর্মিনীরা তারাও গ্রন্থ বিতরণ করতে পারেন তো আমি আজকে শিল প্রভুপাদের একটি উদ্ধৃতি আমি পড়েছি সেখানে শিল প্রভুপাদ বলছেন যে যদি তোমরা আমার গ্রন্থ বিতরণ করো তাহলে তোমরা সুখী হবে এবং যদি তোমরা আমার গ্রন্থ অধ্যয়ন করো পড়ো তাহলে তোমরা भक्ति স্থায়ী হয়ে যাবে तुम्हारा থেকে যাবে Srila Prabhupada, I was reading one quote of Srila Prabhupada today, wherein he said that if you read my books, you will be happy. If you, and, uh, uh, if you distribute my books, you will be happy. And if you read my books, you will stay. He said if you read my books, you'll be He said, If you read my books, you will be. That is Tomra Amar Grantopoda, Tahle Tomra Thagwe. So, has, uh, there was a book written by Isaac Segal, and said, Our business has poor distribution.

সেবা যদি ভগবৎ ভক্তিতে বা ভক্তি জীবনে আমরা যদি অগ্রসর হতে চাই উন্নতি লাভ করতে চাই তাহলে আমাদের সবসময় ভক্তি সেবা কার্যে নিয়োজিত থাকতে হবে সুযোগ আছে অ এখন এই ম্যারাথনের সময় এই প্রায় দেড় মাস সময় সেখানে একটা সুযোগ রয়েছে ভক্তি সেবা করার নাও ডুরিং দিস ম্যারাথন পিরিয়ড অলমোস্ট ওয়ান ওয়ান অ্যান্ড হাফ মান্থাইম Now, there is a very great opportunity to engage in devotional service. I mean, we have a fairly, um, I would say, a favorable place to distribute books. আমি বলবো যে আমাদের অত্যন্ত একটি অনুকূল পরিস্থিতি অনুকূল স্থান রয়েছে গ্রন্থ বিতরণের কাজের জন্য

মুদিখানা বা বড় বড় শপিং মলের মতন যে মুদিখানা দোকানগুলি সেখানে সশস্ত্র পাহারাদার থাকে সেখানে স্বামী স্ত্রী মিলে বই বিতরণ করে দেয়ার আর হাজব্যান্ড কাপলস দে ডিস্ট্রিবিউট বুকস There, the couples distribute the books. They are taking their life at risk to distribute the books. They are taking their lives at risk to distribute the books. I don't think it's so dangerous in India. I don't think it is so dangerous in India. আমি মনে করি না যে ভারতবর্ষে এতটা বিপদ বিপজ্জনক আই নো দের ইস সাম ডিস্টারবেন্স ইন মণিপুর ইন কাশ্মীর আমি জানি কিছু উত্তেজনা রয়েছে মণিপুরে কাশ্মীরে

তো আমি সকলের জন্য প্রার্থনা করতে চাই এবং সকলকে উৎসাহ দিতে চাই সংকীর্তন ভক্তদেরকে উৎসাহ দিতে চাই Adiv -o, adiv -o. But, we want all the devotees, we want Mayapur to actually dedicate their activities this marathon month to the uh, book distribution. So, we want all the devotees. অ্যান্ড স্পেশালি উই ওয়ান্ট অল দ্য মায়াপুর ডুবর্ডিস্যাট ড্যুরিং দিস ম্যারাথন টাইম উই ওয়ান্ট দ্যাম টু ডেডিকেট দ্য অল দেয়ার অ্যাক্টিভিটিস ফর দিস বুক ডিস্ট্রিবিউশন আমরা সমস্ত ভক্তদেরকে অনুরোধ করছি সমস্ত মায়াপুর বাসীগণকে অনুরোধ করছি যে এই ম্যারাথনের মাসে এই ম্যারাথনের সময়কালে তারা যেন তাদের সমস্ত কার্যাবলী তারা এই গ্রন্থ বিতরণের উদ্দেশ্যে তারা যেন উৎসর্গ করেন ডিস্ট্রিবিউট দা বুক আমরা প্রতিদিন সকালবেলায় শ্রবণ করে থাকি কীভাবে বিভিন্ন বুক টেবিলগুলি তারা গ্রন্থ বিতরণ করছেন আমরা শ্রবণ করে থাকি কীভাবে প্রসাদ হলগুলিতেও তারা গ্রন্থের প্যাকেট বিক্রি করে সংকীর অর্গানাইজ বাই विजय ভাগবত স্বামী হাউ দে ডিস্ট্রিবিউট বুক এবং আমরা শ্রবণ করে থাকি কিভাবে ভক্তি বিজয় ভাগবত স্বামী তার যে সংকীর্তন পার্টি তারা কিভাবে গ্রন্থ বিতরণ করেন সো প্লিজ অর্গানাইজ ইউর ইন গ্রুপস তাই দয়া করে আপনারা দলে দলে নিজেদেরকে সংগঠিত করুন এবং এইভাবে শিলপ্রভুপাদের গ্রন্থাবলী দর্শনার্থী দর্শনার্থীদের কাছে বিতরণ করার চেষ্টা করুন I was think, thinking this morning how uh, some people go right by their house and distribute books run the hospital. I was thinking this morning how some people they go right by their house and they can go by the house and distribute books. How uh, they can go by the house and distribute books. আমি আজকে সকাল ইন ফ্রন্ট অফ দ্য হসপিটাল এবং আমি আজকে সকালবেলায় ভাবছিলাম যে কিভাবে কিছু কিছু মানুষ তারা তাদের বাড়ির কিছু কিছু মানুষের বাড়ির সামনে যাওয়া যায় এবং হাসপাতালের সামনে যাওয়া যায় গিয়ে গ্রন্থ বিতরণ করা যায় ইউ শুড থিঙ্ক হাউ ইউ ক্যান প্লিজ প্রভুপাত বাই ডিস্ট্রিবিউটিং হিজ বুক আপনাদের ভাবনা করা উচিত কীভাবে আপনারা শিলপ্রভুপাতকে সন্তুষ্ট করতে পারবেন তার গ্রন্থগুলি বিতরণ করার মাধ্যমে এবং কীভাবে তার গ্রন্থাবলী পড়ার মাধ্যমে অধ্যয়নের মাধ্যমে সদা সর্বদা কৃষ্ণ চেতনাময় থাকতে পারেন ありがとル